তো এমন কিন্তু কেউ বলতে পারবে না যে একটা অন্য হিরোর সাথে কোনো কাজ নিয়ে এসছে, একটা ভালো কন্টেন্ট, বাট বুবলি করতে চায়নি, এটা কিন্তু কেউ প্রমাণ দেখাতে পারবে না।
সম্প্রতি গুঞ্জন উঠেছে যে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলীর মধ্যে প্রায় আট মাস আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়াও নানান আলোচনা সমালোচনা চলছে এই মুহূর্তে। তবে বিচ্ছেদের খবরে অনেকটাই বিরক্ত প্রকাশ করেছেন শবনম বুবলী। আসলেই কি শাকিব খান এবং বুবলির মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছেন কিনা সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং সংক্ষিপ্ত কিছু স্ট্যাটাস দিয়েছেন শবনম বুবলী। তো চলুন সেই স্ট্যাটাস এবং তার ব্যক্তিগত কিছু মতামত এখন জানা যাক। বিচ্ছেদের গুঞ্জনে মুখ খোলেন বুবলী শবনম।
যেমন আমার দুলাভাইরা, আমার বোনেরা আমার সাথে আট মাস কথা বলেনি যখন আমি ছবি করতে আসি। আম্মু আব্বু খুব রাগ ছিলেন। তো।
গত সাতাশে সেপ্টেম্বর Bossgiri সিনেমার নায়িকা ফেসবুকে প্রথমে বেবি বাম্পের ছবি পোস্ট করেন। এরপর কয়েকদিন পর শাকিব বুবলির দুজনের ছেলে শেহজাদ খান বীরের কয়েকটি ছবি পোস্ট করে প্রকাশ্যে আনেন ছেলেকে। তার কয়েকদিন পরে অন্য এক পোস্টে বিয়ের তারিখ প্রকাশ করেন বুবলি। এই নায়িকা তখন জানান, এখন পর্যন্ত আমার জীবনে স্মরণীয় দুটো তারিখ, বিশ সাত দুই হাজার আঠারো এবং একুশ তিন দুই হাজার বিশ। এর মধ্যে বিশে জুলাই দুই হাজার আঠারো সাল হচ্ছে শাকিব বুবলির বিয়ের তারিখ এবং একুশে মার্চ দুই হাজার বিশ সাল হচ্ছে ছেলে শেহজাদ খান বীরের জন্ম। এদিকে বেবি বাম্প ছেলে ও বিয়ের তারিখ প্রকাশ্যে আনার কয়েকদিন পর বিচ্ছেদের গুঞ্জনে বিরক্ত প্রকাশ করেছেন অভিনেত্রী। এমনকি এইসব ভিত্তিহীন বলেও জানিয়েছেন বুবলি। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে এই ধরনের গুজবের খবর উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। বিচ্ছেদ হলে এখন কি কারণে বিয়ের সন্তানের বিষয়টি সামনে আনবে বলে প্রশ্ন রাখেন বুবলি। এই অভিনেত্রী বলেন, বিচ্ছেদ হলে আরও আট মাস আগেই বিষয়টি প্রকাশ্যে আনতাম, তবে কারা এসব গুজব ছড়াচ্ছে তা বোধগম্য নয়। সন্তানের বিষয়টি প্রকাশ্যে আনার পরে থেকে নানান ভিত্তিহীন খবর অনেকেই সামনে এনে ব্যক্তিগত আক্রমণ করতে চাইছেন, যা সঠিক নয়। আমরা বিয়ে করেছি, সন্তান পৃথিবীতে এসেছে সুন্দর একটি পরিবারের জন্য, সুন্দরভাবে সংসারের জন্য, বিচ্ছেদের জন্য নয় বলে জানিয়েছেন বুবলি শবনম। এই ছিল আজকে আমাদের এই প্রতিবেদন। তবে শবনম বুবলির উত্তর থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে এখন পর্যন্ত শাকিব খান এবং বুবলির সম্পর্ক আছে এবং তাদের সংসার চলছে, কিন্তু কিছু মিডিয়া কিছু তথ্য প্রকাশের মাধ্যমে বোঝা যায় যে তাদের মধ্যে সম্পর্ক নেই, আট মাস আগে তাদের সম্পর্ক বিচ্ছেদ ঘটেছে। আসলে এটা সত্য কি মিথ্যা সেটাই এখন দেখার বিষয়।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওরকমও ছিল না। তো যার জন্য আসলে ওটা নিয়ে যখন কথা হচ্ছিল, ইনফ্যাক্ট যিনি প্রযোজক ছিলেন আমাদের রুমি ভাবি, তারপরে টপি ভাই, তো ওনারা আসলে পুরো ফ্যামিলি আমাদের বাসায় এসেছিল, আম্মু আব্বুর সাথে কথা বলেছে ভাবি সহ যে আচ্ছা ঠিক আছে একটু একটা কাজ করে দেখুক। আর সিচুয়েশন এনভায়রনমেন্ট, যেমন মেয়েদের জন্য কিন্তু একটা সিকিউর এনভায়রনমেন্ট খুব ইম্পর্টেন্ট, তো ওই অ্যাসুরেন্সগুলো পাওয়ার পরে আসলে দেন বলেছে ফাইন, একটা কাজ ঠিক আছে করুক।
একটা কাজ ঠিক।